আজ বানিয়ে দেখাবো মোগলাই। সবসময় বাইরের খাবার খাওয়া তো উচিত নয়, তাই বাড়িতে এইভাবেই বানিয়ে ফেলা যাক। প্রথমে ওয়ান টেবিল স্পুন মৌরি, ওয়ান টেবিল স্পুন জিরে, ওয়ান ইঞ্চি মতো একটুখানি দারচিনি, আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ ব্রেড ক্রামস আর red chilli powder. Kashmir red chilli পাউডারটা দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়ে একটু গ্রাইন্ড করে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি ডিম, আর আগে থাকতেই ময়দাটা মেখে রেডি করে রেখেছিলাম। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো ওই মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এইভাবে কিন্তু আমরা রেডি করে নিচ্ছি। এখানে দু দু চামচ মতো আমি ব্রেড ক্রামসওয়ালা মশলাটা নিয়েছি। নিয়ে একটা করে ডিম দিয়ে পুরো রেডি করে নিয়ে তারপর একটা করে লেচি নিয়ে এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। হাতের সাহায্যে একটু টেনে নিলে আরও খুব সুন্দরভাবে এটা বড় হয়ে যাবে। তারপর মধ্যেখানে ব্যাটারটা দিয়ে চারদিক থেকে বেশ ভালো করে কিন্তু এইভাবে আটকে দিতে হবে। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রিফাইন অয়েল বলুন বা ঘিয়ের সাহায্যে ভেজে নিয়ে ক্রিস্পি করে বেশ মুচমুচে করে তারপর তুলে নিন। তারপর এদিকে টমেটো সস আর স্যালাড, আর তার সাথে নিয়ে নিন একটু ঝাল ঝাল আলু ভাজা দিয়ে ভালো করে সার্ভ করুন। এইভাবে বানিয়ে গরম গরম সার্ভ করে দেখুন না, বাইরে খেতে আর মনই চাইবে না।